همین که افکار رو خوشون شهید.
আপনি জানেন কি ইরানের সাম্প্রতিক বিক্ষোভের পেছনে কারা সক্রিয়ভাবে কাজ করছে? এই প্রশ্নের সরল ও স্পষ্ট উত্তর দিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তিনি সরাসরি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদকে দায়ী করেছেন ইরানের অভ্যন্তরীণ অস্থিরতা উস্কে দেওয়ার জন্য। সম্প্রতি মেহের নিউজ এজেন্সির একটি প্রতিবেদনে হাকান ফিদান বলেন, মোসাদ ইরানের সাম্প্রতিক ঘটনাবলীতে খোলাখুলি হস্তক্ষেপ করছে এবং তারা নিজেরাও এটি অস্বীকার করছে না। তিনি আরও উল্লেখ করেন যে ইসরায়েল ইরানের বিক্ষোভের প্রকৃতি পরিবর্তনের চেষ্টা করছে, তবে তিনি আশা প্রকাশ করেন যে ইরান সরকার শিগগিরই অভ্যন্তরীণ চ্যালেঞ্জগুলো সমাধান করবে এবং বাইরের হস্তক্ষেপ প্রতিহত করবে। হাকান ফিদানের এই বক্তব্য ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান ছায়াযুদ্ধের একটি নতুন মাত্রা যোগ করেছে। ইরানের নিরাপত্তা সংস্থাগুলো ইতিমধ্যে মোসাদের সঙ্গে যুক্ত একাধিক গুপ্তচর চক্রকে ভেঙে দিয়েছে। উল্লেখযোগ্যভাবে 2026 সালের জানুয়ারিতে তেহরানে বিক্ষোভের সময় মোসাদের সঙ্গে যুক্ত একজন এজেন্টকে গ্রেপ্তার করা হয়, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে লোকজনকে চিহ্নিত করে তাদের সঙ্গে যোগাযোগ করতেন। আরও একটি ঘটনায় ইরানি হ্যাকার গ্রুপ হান্দালা 600 জন ব্যক্তির ফোন নম্বর প্রকাশ করেন, যারা মোসাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছিলেন এবং ইরানে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছিলেন। এই ঘটনাগুলো ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান ছায়াযুদ্ধের অংশ, যেখানে উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি ও সাইবার হামলার অভিযোগ তুলেছে। দিন শেষে একথা পরিষ্কার, মৌলিক চাহিদার ভিত্তিতে যে আন্দোলন শুরু হয়েছিল তেহরানে, সে আন্দোলন রূপ নেয় সহিংসতায়। আর এই সহিংসতার পেছনে ইন্ধন যোগাচ্ছে মোসাদ। এমনটাই স্পষ্টভাবে উল্লেখ করেছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। এখন দেখার বিষয়, ইরান সরকার কতটা দ্রুত এই পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে।